প্রিয় বন্ধুরা, প্রিয় গাইস, আজকে আমি খুব সুন্দর একটি জায়গায় চলে আসছি। আপনাদের আজকে খুব সুন্দর একটা ফল দেখাবো, যে ফলটা দেখলে খুব আকর্ষণ তৈরি হবে, খেতে মন চাবে, কিন্তু আসলে খাওয়া যায় না ফলটা। তো এই ফলটা আমি দেখাবো। এই যে দেখেন, আমি গাছটা দেখাচ্ছি আপনাদের। গাছটা কিন্তু খুব বেশি বড় না, মোটামুটি বড়, তো অনেক বড় হয়। এই যে দেখেন গাছটা, এই যে মোটামুটি এটা আসলে বেশি বড় না। এটার মধ্যে অনেকগুলো ফল হয়েছে। দেখেন, আমি এই যে আপনাদের আগে যে ছোটো ফলগুলো হয়, এই যে ছোটো ফলগুলো দেখাই। ওই যে ওখানে দেখেন, ওই যে ছোটো ফল, অনেক ছোটো ফল ধরছে। এই যে এটার মধ্যে, এই যে আস্তে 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 আস্তে, এই যে দেখেন আস্তে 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 বড় হয়েছে। এই যে দেখেন বড় হয়েছে। এই যে মোটামুটি এগুলো যেটাকে বলে পরিপক্ক, পেকে যাবে এরকম। কিন্তু যাই হোক, এই ফলগুলো কিন্তু খাওয়া যায় না। এটা হচ্ছে, আমি বলে দিই, খকসা গাছ। আমাদের এখানে আঞ্চলিক ভাষায় খকসা গাছ বলে, আপনাদের ওখানে কি বলে জানি না। এটা আমাদের এখানে খকসা গাছ বলে। বিভিন্ন এলাকা ভেদে বিভিন্ন নাম হতে পারে হয়তো। এই যে গাছটা আমি দেখাচ্ছি, দেখেন এই যে গাছটা, ওই যে উপরেও আছে, ঠিক ডুমুর ফলের মতো। দেখেন এই যে ঠিক সেই ডুমুর ফলের মতো হয়েছে। এই জন্যই আমার ভিডিওটা করা, যে এগুলো দেখে আবার ডুমুর ফল ভেবে কেউ খাবেন না। ডুমুর ফল তো খুব উপকারী আমাদের স্বাস্থ্যের জন্য, অনেক উপকার ডুমুর ফলের মধ্যে। তো এই জন্যেই আসলে আমার এই ভিডিওটা আপনাদের জন্য করা, যে ঠিক দেখতে ডুমুর ফলের মতো কিন্তু খাওয়া যায় না। তারপর এইটার যে উপকার সেটা হচ্ছে এই যে এই পাতা, এই যে গাছের পাতাগুলো দেখতেছেন, এই যে আমি দেখাচ্ছি, এই পাতাগুলো দিয়ে আসলে মাছের আইস যে থাকে সেই মাছের আইসগুলো ঘষা হয়, কিন্তু সব মাছের না, সেটা হচ্ছে বিভিন্ন মাছ ভেদে আর কি। যেমন আছে মনে করেন যে এখন খুব জনপ্রিয় কিছু কিছু মানুষের মাছ, পাঙ্গাস মাছ, তারপর বোয়াল মাছ, তারপর শিং মাছ, মাগুর মাছ, এই মাছগুলোর আইস এটাতে ঘষলে একদম পরিষ্কার হয়ে যায়, সাদা হয়ে যায়। এটা দিয়ে গ্রামে ঘষা হয় বিশেষ করে, এটা দিয়ে খুব মানে এই পরিষ্কার হয়, ওই আইসগুলো কেটে যায়। এই যে দেখেন, আমি আপনাদেরকে এটার ফল একটা ছিঁড়ে তারপরে ভেঙে দেখাবো কীরকম ভিতরে হয়। আমি এখন ভিতরে থেকে ওইখান থেকে ছিঁড়ে এনে তারপরে দেখাবো আপনাদের একটা ফল কেমন হয়। এই যে আমি চলে আসছি, দেখেন এই যে গাছের এখানে। তো আমি একটা ফল এখান থেকে নিব, এখান থেকে এই যে এই ফলটা আমি ছিঁড়বো। দেখেন এই ফলটা, এই যে এই ফলটা দেখেন একদম পেকে গেছে, এই ফলটা খুব সুন্দর। এই যে এগুলো পেকে গেছে, এগুলো পেকে গেছে। তো আমি এই যে দেখেন এটা বেশি বেশি পেকে গেছে, তো এই ফলটা আমি এই যে ছিঁড়ে নিচ্ছি। এই যে দেখেন ছিঁড়ে ফেলছি। দেখেন এই যে আমি যদি আপনাদেরকে এখন এই ফলটা দেখাই, একটু এদিকে এসে দেখাই। এই যে দেখেন এই ফলটা আসলে ভিতরে কীরকম, আমি একটু সেটাই দেখাবো। এই ফলটা আসলে খাওয়া যায় না, কিন্তু ডুমুর, ঠিক ডুমুর ফলের মতো। তো এই জন্যে আমি আসলে দেখাচ্ছি আপনাদেরকে ঠিক ডুমুর ফলের মতো ফলটা। দেখেন এই যে আমি দেখাই, আমি ভেঙে দেখাচ্ছি ফলটা।
এই যে দেখেন, দেখেন কেমন ওই যে বীজগুলো, এটার বীজগুলো ছোট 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 দানা দানা। তো আজকের ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ারের মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।